নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? প্রত্যেকে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। তো চলুন, আজকে যারা লাইভে রয়েছেন আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলে আসি মূল বিষয়ে, ঠিক আছে? তো এই মুহূর্তে একটি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, সেটা কি কীভাবে নিয়োগ হতে চলেছে, টোটাল ডিটেলস কীভাবে প্রসেস রয়েছে, টোটাল ডিটেলসটি বলছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে ফলো করুন এবং এটি সাবস্ক্রাইব করুন। তো চলা যাক, মূল বিষয়ে ফিরে আসছি। দক্ষিণ-পূর্ব মধ্য রেলে 1113 জন তরুণ তরুণকে অ্যাপ্রেন্টিস নিয়োগ করছে। বিভিন্ন ট্রেডে 1113 জন তরুণ তরুণকে অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিয়োগ করছে। তো যারা যারা এই মুহূর্তে অ্যাপ্লিকেশন করবে, অতি অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং ওয়েবসাইটে বলছি, আমার সঙ্গে থাকুন, ঠিক আছে? দক্ষিণ-পূর্ব মধ্য রেলে 1113 অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিচ্ছে। কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কী ধরনের প্রসেসে রয়েছে, টোটাল প্রসেস কী কী ক্রাইটেরিয়া রয়েছে, টোটাল প্রসেসটি বলছি, আমার সঙ্গে আপনারা থাকুন এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। তো বিভিন্ন ট্রেডে 1113 জন তরুণ তরুণকে অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং দেবে। দক্ষিণ-পূর্ব মধ্য রেল অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 অ্যাপ্রেন্টিস ট্রেনিং rules অনুযায়ী এবং 1962 অনুসারে ট্রেনিং হবে রায়পুর ডিভিশন এবং রায়পুর ওয়াগন রিপেয়ার শপ, অর্থাৎ ট্রেনিংটা কোথায় হবে? রায়পুর যে ওয়ার্কশপ রয়েছে সেখানে আপনার ট্রেনিংটি হবে। ট্রেনিংয়ের মেয়াদ হবে 1 বছর, অর্থাৎ 1 বছরের জন্য আপনাকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নেওয়া হবে। ট্রেনিং চলাকালীন নিয়ম অনুযায়ী যে স্টাইপেন্ড রয়েছে সেই স্টাইপেন্ডটি পাবে। এবার সে কোথায় কীভাবে নিয়োগ হবে তার প্রসেসটি বলছি। DRM office, Raipur division, যার একটি সিরিয়াল কোড দেওয়া আছে, DRM office, Raipur division, E0520220048। Trade অনুসারে আসন বিন্যাস বলছি। ওয়েল্ডার এবং গ্যাস ইলেকট্রিকের মধ্যে রয়েছে 161টি সিট রয়েছে এবং সাধারণের জন্য রয়েছে 65টি অ্যাপ এবং তফসিলি জাতির জন্য রয়েছে 24।
এবার আসছি মূল বিষয়ে, ঠিক আছে? তো কোথায় কীভাবে নেওয়া হচ্ছে এবার বলছি যে আপনার ইলেকট্রিশিয়ানে রয়েছে 212টি সিট, ইলেকট্রিশিয়ানে রয়েছে 212টি সিট এবং সাধারণের জন্য 85 এবং তফসিলি উপজাতির জন্য 32 এবং তফসিলি উপজাতির জন্য 16, ওবিসির জন্য 85 এবং আর্থিকভাবে অনগ্রসরের জন্য রয়েছে 21টি। এর মধ্যে 8টি শূন্যপদ দৈহিক প্রতিবন্ধী এবং 21টি শূন্যপদ প্রাক্তন সমরকর্মীদের জন্য সংগৃহীত। দক্ষিণ-পূর্ব মধ্য রেলে যে বিশাল একটি পদ অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 1113, এখানে ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লিকেশন করতে হবে, ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লিকেশন করতে পারবে। তার কী প্রসেস রয়েছে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং কী কী যোগ্যতা রয়েছে, এজ কত, স্টাইপেন্ড কত রয়েছে, কোন ওয়েবসাইট ফর্ম ফিল আপ করবে, সকল তথ্য ধীরে ধীরে বলছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই ফলো করুন, ঠিক আছে? তো এই মুহূর্তে এবার আসছি স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফার নিয়ে আছে হিন্দি, সেখানে নিয়ে আছে 8টি সেট, সাধারণ জন্য রয়েছে 3টি, তফসিলের জন্য 2টি এবং অন্যান্যর জন্য একটি রয়েছে। এর আসছে computer operator and programming assistant, যেখানে 10টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে যে কেউ যদি computer operator and programming assistant 2 বছর কোর্স করে থাকেন, অতি অবশ্যই আপনি অ্যাপ্রেন্টিসের জন্য এখানে অ্যাপ্লিকেশন করতে পারে। 1 বছর ট্রেনিং হবে রায়পুর ওয়াগন ফ্যাক্টরিতে। এবার আসছি কী ধরনের প্রসেস রয়েছে। প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টের 10টি, সাধারণের জন্য 4টি, তফসিলের জন্য 4টি এবং তফসিলি উপজাতির জন্য 1টি, ঠিক আছে? হেলথ অ্যান্ড স্যানিটারি ইন্সপেক্টর, যেখানে সিট সংখ্যা রয়েছে 25টি। হেলথ অ্যান্ড স্যানিটারি ইন্সপেক্টর, যেখানে সিট সংখ্যা রয়েছে 25, তফসিলি জাতির জন্য 4টি এবং সাধারণের জন্য রয়েছে 10টি এবং তফসিলি উপজাতির জন্য 2টি, ওবিসির জন্য রয়েছে আপনার 7টি এবং আর্থিকভাবে অনগ্রসরের জন্য, আর্থিকভাবে অনগ্রসর যারা রয়েছে তার মধ্যে একটি এবং শূন্যপদ দৈহিক প্রতিনিধির জন্য সংরক্ষিত। এবার আসছি মেশিনিস্ট। মেশিনিস্টের যে একটি টোটাল সেট সংখ্যাটা বলছি, মেশিনিস্টের ক্ষেত্রে 15টি নেওয়া আছে। এখানে ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লিকেশন করতে পারে, যার মধ্যে সাধারণ 6টি, তফসিলি জাতি 2টি এবং তফসিলি উপজাতি 1টি, ওবিসি 4টি আর আর্থিকভাবে অনগ্রসর 2টি। এর মধ্যে একটি শূন্যপদ দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সংরক্ষণের জন্য সংরক্ষিত। নেক্সট আসছি মেকানিক ডিজেল। মেকানিক ডিজেল 81টি, 81টি, সাধারণের জন্য 33টি, তফসিলি জাতির জন্য 12টি এবং তফসিলি উপজাতির 3টি এবং অন্যান্য একটি, যেটা দৈহিক প্রতিবন্ধী সংগৃহীত। এবার আসছি mechanic refrigerator and air condition, যেটাকে আমরা এসি বলি, তো এর জন্য 21টি সিট রয়েছে এবং তফসিলি জাতি 3টি, তফসিলি উপজাতি 2টি আর সাধারণের জন্য 8টি। এর মধ্যে একটি শূন্য দৈহিক প্রতিবন্ধী এবং শূন্য পাত্র সংরক্ষিত মেকানিক রেফ্রিজারেটর ক্ষেত্রে। এবার আসছি mechanic auto electrical and electronics, mechanic auto and auto electrical and electronics, যার সিট সংখ্যা এই মুহূর্তে রয়েছে 35টি। এখানে একটা বিশাল বড় ভ্যাকেন্সি, 35টি। সাধারণ জন্য 14টি, তফসিলি জাতির জন্য 5টি এবং তফসিলি উপজাতির জন্য 3টি, ওবিসির জন্য 10টি এবং আর্থিকভাবে অনগ্রসরের জন্য 3টি। এর মধ্যে একটি শূন্যপদ দৈহিক প্রতিবন্ধী এবং 4টি শূন্যপদ প্রাক্তন সংরক্ষণকর্মীদের জন্য সংরক্ষিত। ঠিক রয়েছে। এবার আসছি কোথায় নিয়োগ হবে। নিয়োগটি হবে ওয়াগন রিপেয়ার শপ রায়পুর, যার একটি সিরিয়াল নম্বর বারকোড দেওয়া আছে E11152223400001। Trade অনুসারে আসন বিন্যাস ফিটার অর্থাৎ, এবং এছাড়া ফিটার রয়েছে। এছাড়া ফিটারের সিট সংখ্যা রয়েছে wagon repair shop Raipur, trade অনুসারে ফিটারের জন্য রয়েছে 110টি। ফিটারের জন্য বিশাল বড় পদক্ষেপ, 110টি ফিটারের জন্য সিট সংখ্যা রয়েছে। সাধারণের জন্য 44টি, তফসিলি জাতির জন্য 17টি এবং তফসিলি উপজাতির জন্য 8টি, ওবিসির জন্য 30টি এবং আর্থিকভাবে অনগ্রসরের জন্য 11টি। এর মধ্যে চারটি শূন্যপদ দৈহিক প্রতিবন্ধীর জন্য এবং 11টি শূন্যপদ প্রাক্তন সংরক্ষণের জন্য সংগৃহীত। ঠিক আছে, প্রাক্তন সংরক্ষণের জন্য সংগৃহীত। এবার আসছি ওয়েল্ডার। ওয়েল্ডারের জন্য সিট সংখ্যা রয়েছে 110টি, সাধারণের জন্য 44টি, তফসিলি জাতির জন্য 17টি এবং তফসিলি উপজাতির জন্য 8টি, ওবিসির জন্য 30টি, আর্থিকভাবে অনগ্রসরের জন্য 1টি। ওয়েল্ডারের সিট সংখ্যা রয়েছে 110টি। মেশিনিস্ট সিট সংখ্যা রয়েছে 15টি, যার মধ্যে সাধারণের জন্য 6টি, তফসিলি উপজাতির জন্য 2টি এবং তফসিলি উপজাতির জন্য 1টি। এর মধ্যে একটি করে শূন্যপদ দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সংরক্ষণের জন্য সংরক্ষিত। এবং ইলেকট্রিশিয়ানে যারা রয়েছে, অর্থাৎ যারা আইটিআই কোর্স করেছেন কিংবা ডিপ্লোমা করেছেন, তাদের ক্ষেত্রে এখানে ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে রয়েছে 14টি সিট, 14টি সিট রয়েছে। সাধারণত 6টি এবং তফসিলি জাতি 2টি এবং তফসিলি উপজাতি 1টি, ওবিসি 4টি, আর্থিকভাবে অনগ্রসর 1টি। এর মধ্যে একটি করে শূন্যপদ দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সংরক্ষণের জন্য সংরক্ষিত 4টি। এবার আসছি computer operator and programming assistant, যেখানে সিট সংখ্যা রয়েছে 4টি, সাধারণ জনের জন্য 2টি এবং তফসিলি জাতি 1টি এবং ওবিসি রয়েছে 1টি এবং স্টেনোগ্রাফার ইংলিশ 1টি সাধারণ এবং স্টেনোগ্রাফ হিন্দি 1টি সাধারণ, অর্থাৎ ইংলিশের জন্য একটি নেওয়া আছে এবং হিন্দির জন্য একটি করে স্টেনোগ্রাফার নেওয়া হয়েছে। এবার আসছে শিক্ষাগত যোগ্যতা কী। শিক্ষাগত বলতে মোট অত্যন্ত 50% শতাংশ নম্বর সহ মাধ্যমিক, অর্থাৎ আপনাকে মাধ্যমিক পাস হতে হবে, যেখানে আপনার পার্সেন্টেজ হতে হবে 50% এবং বা তার সমতুল্য কোনো পরীক্ষা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনাকে সংশ্লিষ্ট আইটিআই কোর্স করে থাকতে হবে। অর্থাৎ দক্ষিণ-পূর্ব মধ্য রেলে যে 1113 জন নিয়োগ হতে চলেছে, অতি অবশ্যই আপনাকে প্রত্যেক ছাত্রছাত্রী এবং তরুণ তরুণকে অতি অবশ্যই আপনাকে অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিতে হলে অতি অবশ্যই আপনাকে আইটিআই কোর্স করে থাকতে হবে, আইটিআই পাস হতে হবে, সেই সঙ্গে 2 বছর কিংবা 1 বছরের সার্টিফিকেট থাকতে হওয়া বাধ্যতামূলক। এবার আসছি শিক্ষাগত যোগ্যতা বললাম।
50% নাম্বার মাধ্যমিক হতে হবে, সেই সঙ্গে আইটিআই থাকা বাধ্যতামূলক। এবার আসছি বয়স। 2/4/2024 তারিখে 15 থেকে 24 মাসের মধ্যে হবে। বয়সটা বলছি, 2/4/24 তারিখে 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে এবং তফসিলের 5 বছর, ওবিসিরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় পাবেন। প্রাক্তন শ্রমিক কর্মীরা নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করা হবে মাধ্যমিক এবং আইটিআই প্রার্থীদের নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে নিয়োগ হবে। ছেলে মেয়ে উভয় অ্যাপ্লিকেশন করতে পারে। তো আপনাদের যে এখানে ট্রেনিংটি দেওয়া হবে রায়পুর ওয়েগন ফ্যাক্টরি। আবারও বলছি, রায়পুর ওয়েগন ফ্যাক্টরি। অ্যাপ্লিকেশন করার পরে প্রথমে মনে রাখবে রায়পুর ওয়েগন ফ্যাক্টরি যেখানে নিয়োগ হতে চলেছে, যার ওয়েবসাইটটা হচ্ছে, কোথায় কীভাবে ফর্ম ফিল আপ করবো ওয়েবসাইটটা বলছি, apprenticeshipindia.org। এই ওয়েবসাইটে গিয়ে আপনি ফর্মটি ফিল আপ করবেন। এবং ফর্মটি ফিল আপ করতে কী কী লাগে? মাধ্যমিক মার্কশিট, অ্যাডমিট এবং কাস্ট সার্টিফিকেট এবং অ্যাডমিট, মার্কশিট, কাস্ট সার্টিফিকেট এবং ঠিক আছে, এবং আপনার যে সকল সার্টিফিকেট রয়েছে সেগুলি অতি অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে, যা 200 কেবি এবং ফটো এবং পাসপোর্ট ফটো এবং 50 কেবি এবং সই হচ্ছে 30 কেবির মধ্যে আপনাকে হতে হবে। এই অ্যাপ্রেন্টিসের জন্য অতি অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটটি ফলো করতে হবে, apprenticeshipindia.org। এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে যে দক্ষিণ-পূর্ব মধ্য রেলে 1113 জন তরুণ তরুণী অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে, ওখানে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনের জন্য আপনার যা যা ডকুমেন্টস রয়েছে, Aadhaar card, mobile number, caste certificate, জন্ম সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট এবং আপনার সকল প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে স্ক্যান করতে হবে। সঙ্গে এক কপি সাইজের ফটো আপনার লাগবে এবং নিজের এক কপি সই করা লাগবে, সেখানে স্ক্যান করে আপলোড করতে হবে। এবং খুঁটিনাটির জন্য আপনারা apprenticeshipindia.org এই অনলাইনে আবেদনের শেষ তারিখ 1 মে, অর্থাৎ এটি আবেদন করা যাবে 1 মে। অতি অবশ্যই আপনারা এখানে গিয়ে অ্যাপ্লিকেশনটি করবেন। দক্ষিণ-পূর্ব মধ্য রেলে 1113 জন, ঠিক আছে। স্টেনোগ্রাফার রয়েছে হিন্দির মধ্যে 8টি এবং প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টের সিট সংখ্যা রয়েছে 10টি। আবার বলছি, মেশিনিস্টের জন্য হচ্ছে 15টি, এখানে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লিকেশন করতে পারে। এবং মেকানিক ডিজেল, এখানেও ছেলে মেয়ে অতি অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার আসছি মেকানিক রেফ্রিজারেটর অ্যান্ড এসি, এখানে 21টি সিট রয়েছে, ছেলে মেয়ে উভয় অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর আছে mechanic auto electrical and electronics, এখানে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লিকেশন করতে পারে। সঙ্গে আপনাকে আইটিআই থাকা বাধ্যতামূলক এবং মাধ্যমিকে 50% নাম্বার থাকতে হবে। এবার আসছি এবারটা কোথায় ট্রেনিং হবে। ট্রেনিংটি হবে wagon repair shop Raipur. Trade অনুসারে আসন বিন্যাস, ফিটার রয়েছে 110টি এবং ওয়েল্ডার রয়েছে 110টি, অর্থাৎ ফিটার এবং ওয়েল্ডার প্রচুর নেওয়া হবে। এখানে ওয়েল্ডার রয়েছে 110টি এবং ফিটারের রয়েছে 110টি সমপরিমাণ। মেশিনিস্টের জন্য রয়েছে 15টি সিট এবং ইলেকট্রিশিয়ানের জন্য 14টি এবং স্টেনোগ্রাফারের জন্য ইংলিশে একটি, হিন্দি একটি রয়েছে। যার শিক্ষাগত হতে হবে 50% নাম্বার থাকতে হবে মাধ্যমিকে, সেই সঙ্গে আপনাকে আইটিআই পাস করে থাকতে হবে। যার এবং বয়স বলছে যে 2/4/2024 তারিখে 2/4/2024 তারিখে 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে এবং তফসিলরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় পাবেন। প্রার্থী বাছাই করা হবে আইটিআই নাম্বারের ভিত্তিতে এবং মাধ্যমিক নাম্বারের ভিত্তিতে। এবং যারা যারা অনলাইনে অতি অবশ্যই আছে, অতি অবশ্যই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এটি আবেদন করা যাবে 1 মে। খুঁটিনাটি তথ্যের জন্য উপরোক্ত ওয়েবসাইট অথবা ফোনও করতে পারে। ফোন নাম্বারটা বলছি 70241/49242। সোম থেকে শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 5:30টার মধ্যে আপনারা এখানে ফোন করেও সকল তথ্য জানতে পারবেন। ফোন নাম্বারটা আবারও বলছি, যদি দক্ষিণ-পূর্ব মধ্য রেলে কারোর যদি কোনো অ্যাপ্লিকেশন করতে পারে, যদি আইটিআই পাস করে থাকে কোনো তরুণ তরুণী যার বয়স হতে হবে 15 থেকে 24-এর মধ্যে, অতি অবশ্যই আপনারা এখানে ফোন করে অতি অবশ্যই সকল খুঁটিনাটি তথ্য যেন জানতে পারে। ফোন নাম্বারটি বলছি 70241/49242। আবার বলছি 70241 49242, 70241/49242। Sunday to Friday সকাল 10টা থেকে বিকেল 5:30টার মধ্যে আপনারা ওখানে ফোন করে সকল তথ্য পেয়ে যেতে পারেন। এবার কোথায় অ্যাপ্লিকেশনটি করবেন এবং এখানে যে apprenticeship.org এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু ওখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন, ঠিক আছে। দক্ষিণ-পূর্ব মধ্য রেলে 1113 জন নিয়োগ হতে চলেছে এবং যেটি নিয়োগ হবে ওয়াগন রিপেয়ার শপ রায়পুর ফ্যাক্টরিতে। 1 বছরের ট্রেনিং এবং ট্রেনিং অনুসারে 1961 1962 আইন অনুসারে যে স্যালারি রয়েছে আপনারা সেখানে ওই স্যালারিটি পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি এই মুহূর্তে রয়েছে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন, ঠিক আছে। Thank you so much. আজকের মতো এখানে আমি লাইভটি প্রোগ্রাম শেষ করছি। সেই সঙ্গে বলে রাখি, প্রতিনিয়ত প্রত্যেক দিন আমি এই টাইমে ঠিক এই সময় আমি প্রতিদিন একটি করে লাইভে আসি, তো আমার হাতে সময় কম। তো যারা এই লাইভে রয়েছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং tata, bye bye, God bless you, thank you so much, শুক্রিয়া।